Good morning everyone.
Good morning. অনেকদিন পরে vlog হচ্ছে আজকে।
হুম, অনেকদিন পর vlog হচ্ছে। এমন হ্যাঁ, এক সপ্তাহ কি দু সপ্তাহ আগে vlog হয়েছে, তারপর থেকে এখন vlog-ই হয়নি।
লাস্ট সেই বিয়ে বাড়িতে vlog হয়েছিল, দু সপ্তাহ হয়ে গেছে।
এখন আমরা বসে বসে চা খাচ্ছি। আজকেও সানডে, এখানে হেভি সুন্দর রোদ আসে, এইখানটা খুব রোদ আসে, বেশ বেশ ভালো লাগে।
দারুণ রোদ আসছে এখন।
এখানে আমি ডেলি বসি একটুখানি টাইমের জন্য। কালকে থেকে আবার সেই এক লাইফ স্টার্ট হয়ে যাবে আর কি।
সেই এবার বল আজকে স্পেশাল কি আছে?
হ্যাঁ, আজকে স্পেশাল vlog-টা করছি সেই কারণে, কারণ এখন তো যাব বাজারে অনেক দিন পরে মাছ আনতে, অনেক দিন পরে যাব, সেই অনেক দু তিন সপ্তাহ আগে গেছিলাম। তারপরে এই বিয়ে বাড়ি,
মানে গত গত দশ দিন ধরে মনে হয় শুধু চিকেনই চলছে খালি।
হ্যাঁ বিয়ে বাড়ি খেয়েই যাচ্ছি, মানে মোটামুটি কি কোনো না কোনোভাবে বিয়ে বাড়ি খাচ্ছি, মানে যাদের বিয়ে ছিল ওদের বাড়ি একবার যাচ্ছি, এই খাচ্ছি সেই খাচ্ছি, এই করে করে সেরকম আমাদের ডেলি রুটিনটা সেই যেরকমভাবে হয় ওরকমভাবে হচ্ছে না। তো যাই হোক, আজকে মাছ কিনতে যাব, আর তারপরে যাব হচ্ছে আমাদের প্ল্যান আছে একটা ওই রামপুর মার্কেট আছে, ওখানে যাব। গাড়ি সেই বলেছিলাম গাড়িটা যে আনা হয়েছে ওটার কভার কেনা আছে, তারপরে কয়েকটা কাজ আছে, তো ওই কাজ করব। আর হচ্ছে আজকে মেন উদ্দেশ্য হচ্ছে গাড়ির পুজো দেওয়া। গাড়ির অলরেডি পুজো দেওয়া হয়েই গেছিলো ওখানে থাকাকালীন, কিন্তু এখানে এসছে যেহেতু আমরা চালাবো সেই জন্য আমার এটা মানে সব কিছুরই পুজো দিয়ে স্টার্ট করতেই ভালো লাগে। সব কিছু ইচ অ্যান্ড এভরিথিং আমি পুজো ছাড়া স্টার্ট করি না। আমার একটুখানি এই ব্যাপারটা আছে যে আমি আমার যখন বিয়ে হয়েছিল, বিয়ের মার্কেটিংটা আমি পুজো বাড়িতে নারায়ণ পুজো করেছিলাম, তারপরে আমি পুজোর মার্কেটিং স্টার্ট করেছিলাম। দেরি হচ্ছে হোক, আমার কোনো অসুবিধা নেই, পুজো দিয়ে স্টার্ট করি আমি, আমার নইলে আবার মানে আমার ঠিক ভালো লাগে না।
হুম,
তো যাই হোক,
মানে অনেক দিন হয়ে গেছে, দু সপ্তাহ হয়ে গেছে, কিন্তু মানে এই বিয়ের জন্য এত হ্যাকটিক শিডিউল ছিল আর আমরা টাইম পাইনি সেরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ ওই জন্যই আরও সেটাই সেটাই ওই জন্যই ডিলে হলো, নাহলে অনেক আগেই পুজো হয়ে যেত।
হ্যাঁ, তো যাই হোক আজকে যেভাবে, সেটাও ঠিক।
আর স্যাটারডে সানডে অফও ছিল না, না স্যাটারডে সানডে অফও ছিল না ওর, ওই জন্য যেতে পারছিলাম না।
হ্যাঁ,
কালকে স্যাটারডে অফ, কালকে তো ওদের অষ্টমঙ্গলা গেছে, তো তখন কোনো vlog-টা করা হয়নি, না হয়েছে শর্ট ভিডিও না vlog কিছু করা হয়নি, কালকে ফুল মস্তিতে ছিলাম। আর তাই আজকে vlog-টা স্টার্ট করলাম আর কি। এখন আমরা মাছের দোকানে যাচ্ছি, দেখে বুঝতে পারছি এখানে কতটা ঠান্ডা। এইটাও নিয়ে নিয়েছি কানে জড়ানোর জন্য, এখানে বীভৎস ঠান্ডা।
বীভৎস ঠান্ডা।
আমরা মাঝখানে মাছ নিলাম, তখনও আমরা ভিডিও করতে ভুলে গেছি। আর হচ্ছে বিকালবেলা পুজো দেবো, তো কথা টথা বলে এলাম। এখন যে পুরোহিত উনি অ্যাভেলেবেল নেই, তো জিনিসপত্রগুলো কিনলাম, তখনও ভিডিও করতে ভুলে গেছি, ঠিক আছে, খুব ভালো ব্যাপার। তো বিকালবেলা চারটের সময় যেতে বললো পুজো দেওয়ার জন্য। এখন আমরা এখন আমরা আজকের প্ল্যান হচ্ছে বাইরে ব্রেকফাস্ট করা, ঠিক আছে? মানে এই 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 স্ট্রিট ফুড খাওয়া, ওই পাওয়া যায় এখানে অনেক কিছু, ছোলে কুলচে, ম্যাগি ফ্যাগি। তো আমি বলছি কি ম্যাগি আর চা, আমার প্রেফারেন্স হচ্ছে এইটা। কিন্তু এ কী করবে জানি না, আমি সেটা পাহাড়ি ফিল আনবো।
ঠান্ডা বলে পাহাড়ি ফিল
ঠান্ডা হলে পাহাড়ি ফিল, যে বসে আছে। তো এখন আমরা বেরোবো, বেরিয়ে তারপরে যাবো রামপুর মার্কেটে, ওখানে একটু কাজ আছে সেটা করে আসবো, খেয়ে তারপর যাবো। এখন বেরোই, বেরিয়ে দেখাচ্ছি। এবার সত্যি সত্যি এবার ভিডিও করবো।
করতে পারবি না তাও মনে হচ্ছে।
চুকার।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like
এই যে এখন আমরা এখানে খাবো হচ্ছে পরাঠা, আলুর পরাঠা। আর এই যে আলুর পরোটা অলরেডি এসেও গেছে,
বড় পরোটা আর ইয়ে,
আলুর পরোটা আর হচ্ছে ছোলে কুলচা। ছোলে কুলচে দেবে এখন।
তাই তো
এটা হচ্ছে ছোলে কুলচে, এটা ছোলে কুলচেটা এসে গেছে, এবার এটা এখন খাই। এ তো অলরেডি স্টার্ট করে দিয়েছে। ও উইকেন্ডের মধ্যে বেশ সকালবেলা রোদের মধ্যে বসে বসে বানাতে হচ্ছে না, খাচ্ছে, আলাদাই মজা। এই যে আমাদের গাড়ির কভার কেনা হয়ে গেছে, এখন গাড়ির কভার পরাচ্ছে। একটুখানি বড় হয়েছে, ঠিক আছে। আসলে এটা তো ফ্রি সাইজ করা থাকে, আর্টিকা ফার্টিকা ওই ট্রাই ট্রিবার ওরকম করা থাকে আর কি।
পেছনের দিকে বড় আছে।
ঠিকই আছে, থাক, কিছু হবে না। খালি একটাই ভয় লাগে, সেটা হচ্ছে এই এই যে এরা না টানলেই হলো, ব্যাস। এটা নিয়েই হচ্ছে ভয়, আর কিচ্ছু না।
হ্যাঁ সেটাই, এরা না টানলেই
বাইকের কভার পড়েই আছে, এখানে টেনে দিবি। বাইকের কভার পড়েই আছে, বেকার কেনা হয়েছে, ও রাখতে দেয় না। বাইকের কভার খুলে নিয়ে দৌড়াচ্ছিল একদিন, কি অবস্থা। চলো, হুম, বাড়ি গিয়ে স্নান করা আছে, পুজো করা আছে, রান্না করা আছে, প্রচুর কাজ আছে।
রাস্তায় পুরো লুটোপুটি করেছে। কি সুন্দর রোদ্দুর উঠেছে। অলরেডি এখানে আমার জামা কাপড় কেচে মেলতে দেওয়া হয়ে গেছে। আরেকজনকে দেখাচ্ছি কি করছে, রান্না বান্না করছে আর কি। এই যে আরেকজন রান্না বান্নার কাজে ব্যস্ত। কি হচ্ছে Rini?
হ্যাঁ,
ট্যাংরা মাছ ফুলকপি দিয়ে, তাই তো?
ইয়েস, আলু ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ। আর এই যে
এটা কি আছে?
এটা হচ্ছে কপির ডাটার চচ্চড়ি উইথ বড়ি,
হুম হুম সেই তো আমরা এখন
আর একটা তরকারি, শীতকাল স্পেশাল। কাজ করতে করতে পাগল হয়ে যাচ্ছি।
না, এটা হয়েছে এই কপির ডাঁটা তরকারিটা হয়েছে তার একটা কারণ আছে। কারণ আমরা মানে দুপুরে তো আমরা ভেজ খাবো।
হ্যাঁ, আমরা আসলে মাছ রান্না করছি, কিন্তু মাছটা রান্না করছি রাতের জন্য। দুপুরে ভেজ খাবো, ভেজ খেয়ে রাতে মানে বিকালে পুজো দেবো, তো সেই জন্য নইলে মাছটাই খাওয়ার কথা ছিল। আসলে পুজোটা হওয়ার কথা ছিল সকালবেলা, কিন্তু ঠাকুরমশাইয়ের জন্য বিকালে হচ্ছে।
হ্যাঁ সেটাই।
কি আর করা যাবে।
হুম, তাড়াতাড়ি করে আমরা মানে এখনই অলরেডি কটা বাজে? আড়াইটের মতো বাজে, যাই হোক দুটো আড়াইটে বাজে, চারটে নাগাদ আমাদেরকে যেতে হবে গাড়ি নিয়ে।
আড়াইটে বাজে। রাম, হ্যাঁ ওই অল্প করে দুপুরে খেয়ে নেবো, কারণ ব্রেকফাস্টটা হেভি হয়েছে, অল্প করে খেয়ে নেবো, মেন রাতে খাবো ভালো করে।
সেই
কি আর করা যাবে, অবস্থা বুঝে ব্যবস্থা। একটা জিনিস এসছে, আমরা তখন বাইরে ছিলাম, ওই আমি অর্ডার করেছিলাম, জানি না কেমন, দেখে বলছি। গাড়ি ক্লিন করার জন্য আর কি, এটা গাড়িও ক্লিন করা যাবে, তারপর ফ্যানের ওই ওপর দিকগুলো যেগুলো আর কি হাত পাওয়া যায় না সেগুলোও করা যাবে। এটা ফোল্ডিং, ঠিক আছে, ছোট থেকে বড় করা যায় এটা আর কি। অর্ডারটা আমি করেছিলাম এটা মিশো থেকে। এই যে এই জিনিসটা, তাই না, ভালো না জিনিসটা?
বাবা, এটা তো অনেক বড় রে। এটা গাড়ি ক্লিনিং বলতে কিভাবে, ওই বাইরেটা পুরো ওরকম?
হ্যাঁ বাইরে পুরো করা যাবে, মানে জল ফল দিয়েও পরিষ্কার করা যাবে। আর এইটা হচ্ছে সেই ফোল্ডিং জিনিসটা, এটা এটা ছোট বড় করা যায়, বুঝতে পারছি না এটা কীরকম এখন করবো না করবো।
হুম,
এটা কি একটাই করা যায় নাকি? এটা ছোট এটা বড় না, এটা না তো আমি দেখেছিলাম ছোট বড় করা যায়।
একটাই হবে। হ্যাঁ ব্যাস, আবার কি
তারপর গাড়ির ওপরটাও পরিষ্কার করা যায়।
সেট কর। ওর জন্যই অতটা দিয়েছে, কত বড় আর করবে গাড়ির ওপরে তো আর।
তা দেখাচ্ছিল তো ফ্যানেও করা যায়, জানি না কি জানি, হয়তো ফ্যানে করা যায় না, এমনি দিয়েছে।
কিন্তু এটাকে সেট কি করে করবে?
এই জিনিসটা ভালো, মানে ভালো।
সেট হয়ে গেল,
হ্যাঁ সেট হয়ে গেল, ব্যাস।
খুলে যাবে না এর?
না কেন খুলবে, খুলবে না।
আচ্ছা,
এই যে এরমভাবে দিয়ে এরমভাবে আর কি পরিষ্কার করা যাবে। গাড়ির ওপরের যে ওই সারফেসটা আছে ওটাও করা যাবে। ভালোই, মানে কোয়ালিটিটা ভালোই আছে।
হুম, দেখতে হবে।
পরিষ্কার করে তারপরে আবার বলবো কেমন কি।
এখন অলরেডি কিন্তু তিনটে বাজতে চললো, এখন কারোর স্নান টান কিছু হয়নি, আমরা আবার এখনই বেরোতে হবে, এক ঘন্টা পরেই যাবো কিন্তু আমরা।
ঠিক আছে হয়ে যাবে। আরে বাবা চারটের সময় যেতে হবে, মানে বলেছে চারটেই যেতে হবে, পনেরো মিনিট পরে গেলে।
না তাড়াতাড়ি যাবো, নাহলে ওখানে ভিড় হয়ে যায় প্রচণ্ড, জ্যাম হয়ে যাবে না তখন।
হ্যাঁ সেটাই, হয়ে যাবে হয়ে যাবে, এই তো সেই নতুন নতুন ড্রাইভার, আর আমি পুরনো।
আর আমি এখন এখন একদম নতুন নতুন ড্রাইভার আসলে। হ্যাঁ, তুই একদম জিরো।
এরকম অপমান করিস না, এক সময় দেখবি তোকে বসিয়ে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, সে আমাকে বলেছে।
যাই হোক এখন আমি এখন মানে শিখছি আর ও আমায় শেখাচ্ছে, ও নতুন ড্রাইভার।
হ্যাঁ,
যাই হোক
থামস আপ ফর you.
এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তাড়াতাড়ি করে খেয়ে এটে তারপরে পুজো করে, ঘরের পুজো করে তাড়াতাড়ি করে খেয়ে এটে এখন রেডি হয়ে তাড়াতাড়ি যাচ্ছি আবার। এই যে ইনি আবার ড্রাইভ করছে, মাথা নষ্ট।
না, এখন শুধুমাত্র ছোটখাটো রোডেই চালানো হচ্ছে।
এই তুই সামনে দেখ বাবা, গিয়ে তারপর দেখাচ্ছি পুজো।
আরে বাবা, হ্যাঁ ও।
এই এখন আমরা মন্দিরে চলে এসেছি। আহ পুরোহিত মশাইও এখন চলে এসেছেন। এই যে ঠাকুর।
ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चै। ॐ ग्लौं हूं क्लीं जूं सः ज्वालय ज्वालय ज्वाल ज्वाल प्रज्वाल प्रज्वाल ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे ज्वल हं सं लं क्षं फट् स्वाहा। ॐ ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे ॐ ग्लौं हूं क्लीं जूं सः ज्वालय ज्वालय ज्वाल ज्वाल प्रज्वाल प्रज्वाल। ऐं ह्रीं क्लीं चामुण्डायै विच्चे ज्वल हं सं लं क्षं फट्।
আমাদের পুজো দেয়া হয়ে গেছে। অনেক মানে অনেক দিন পরে এভাবে মানে ভাবতে ভাবতে পুজো দেবো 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 করে আজকে Ultimately পুজো দেওয়া হলো। আসলে সময় না হলে কিছুই হয় না, এটাই হচ্ছে ব্যাপার।
হুম
এখন আমরা বাড়ি যাচ্ছি।
হুম
এই যে আমাদের এখন সম্পূর্ণ লাগছে ব্যাপারটা। এখানে ঠাকুরের ছবি আছে লোকনাথ বাবার, আর আসলে লোকনাথ বাবার ছোটো যে মূর্তি গাড়িতে রাখে ওটা আমি অর্ডার করেছি, ওটা আসতে আর কি টাইম লাগবে, দু একদিন টাইম লাগবে। তারপর এই এই ফটোটা এখন এখানেই থাকবে, তারপর আবার ওটা এলে ওইটা বসিয়ে দেবো, এটা আমি আবার আমার কাছে রেখে দেবো। So happy. বল।
Ultimately এসে গেছি, বেশ একটা মন থেকে একটা শান্তি লাগছে। মানে গাড়িটা অনেক দিন ধরে এসছে, প্রায় দু সপ্তাহ হয়ে, দু সপ্তাহ কি তার বেশি হয়ে গেছে।
হুম, তার বেশি হয়ে গেছে।
এবার বেরোচ্ছিলাম, এইদিক ওদিক যাচ্ছিলাম ঠিক, কিন্তু যতই হোক গাড়িটা কেমন খালি খালি লাগছে আর কি, ভেতরে কোনো ঠাকুর নেই, কোনো কিছু নেই। তা পুজোটা করে বেশ শান্তি লাগছে আর কি।
এটাই হচ্ছে কথা।
হ্যাঁ সেটাই, মাইন্ড স্যাটিসফ্যাকশন।
হুম, এতক্ষণ একটু রেস্ট করছিলাম, আর একজনকে এখন রিকোয়েস্ট করা হচ্ছে একটুখানি চা খাওয়ানোর জন্য।
রিকোয়েস্ট করে ভালো করে, ভালো করে রিকোয়েস্ট কর, যে যেরকম বলছিলি বল, হিন্দিতে বল।
ভালো করে কি করবো, চা কর, কিরম করে? ও থোড়া চায় পিলা দো।
থোড়া চায় পিলা দো। হ্যাঁ পিনা,
কি
আমরা কি বলি বাংলাতে? চা খাবো, আর এখানে বলে চা পিবো।
চা খাবো? হ্যাঁ চায় পিলা দো, ঠিকই তো বলেছি।
ঠিকই বলেছিস। ও
তাহলে তুই ও এমন একটা হিন্দি নিয়ে কোথাকে মনে হচ্ছে হিন্দি ও পিএইচডি আর আমি জিরো।
আরে আমি তো ডক পোস্ট ডক, হিন্দিতে পোস্ট ডক আমি।
চুপ কর, চাটা কর।
আর ভাল লাগছে না এখান থেকে বেরোতে কম্বল থেকে। ঠান্ডা খুব পড়েছে কিন্তু এখানে বাবা,
আমার আর ভালো লাগে না এখন চা ফা করতে, এক ফোঁটাও ইচ্ছা করছে না চা করতে বা কিছু, কিন্তু খেতে খুব ইচ্ছা করছে।
মানে ডেলি এখন ভোরের দিকে টেম্পারেচার প্রায় পাঁচ ছ ডিগ্রির কাছাকাছি থাকে ভোরবেলার দিকে, আর সারাদিনে ম্যাক্স টেম্পারেচার থাকে টোয়েন্টি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এখানে হেভি ঠান্ডা বাবা।
আরও ঠান্ডা পড়বে দেখো।
কালকে কত সকালে বেরোতে হবে এটাই ভাবছি, এগারোটার মধ্যে ঘুমিয়ে পড়বো বাবা, এটাই কিছু করার নেই তাছাড়া। এই যে চা এসে গেছে, এই যে সাজিয়ে এনেছে আবার বাবা।
আর আমি এখানে এই চলছে পোট্রেট আঁকার কাজ। Thank you. এই যে ইয়া বাবা, এখনো জামা কাপড় তুলে আনছে।
ভগবান,
আরে বাইরে জামা কাপড়গুলো হ্যাঁ তো হবেই।
পুরো ঠান্ডা হয়ে গেছে একদম।
Thanks রে এত কাজ করে দেওয়ার জন্য,
হ্যাঁ হ্যাঁ সেই তো, আমি কি বলবো, well,
আর thanks for this চা।
হ্যাঁ ওয়েল। বাবা আমাদের ডিনার টিনার সব কমপ্লিট হয়ে গেছে, মানে অলরেডি লেপের তলায় ঢুকে গেছি, মানে ব্লগটা শেষ করতে ভুলে যাচ্ছিলাম, যাই হোক।
চা ঠান্ডা এখানে। হুম
হ্যাঁ তখন মনে পড়লো যে তো আজকের দিনটা ভালোই কাটলো বেশ, Ultimately পুজো আচ্ছার মধ্যে দিয়ে।
হ্যাঁ বাবা, Ultimately হয়েছে।
হ্যাঁ তো আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমাদের ভিডিওকে লাইক করে আমাদের পাশে থেকো। Tata, good night.